ওখানে ওই যে বলে না যে মেয়ে দেখলে ভালো লাগে একটা ব্যাপার, আমার একটা ফ্রেন্ডের মেয়ে পছন্দ হয়েছে।
রাইট। কিভাবে মারা গেল?
সে মানে স্মোক করতেছিল, বাট যেখানে স্মোক করতেছিল সেই জায়গা প্লেসটাতে কারেন্টের মেবি লুজ কানেকশন, যে মেয়ে হলো হিন্দু, ছেলে আমরা তো মুসলিম।
মুসলিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিও বলতে চাই পেজ থেকে আমি কাব্য প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম। তো আমাদের সাথে আছেন মারুফ ভাই। মারুফ ভাইয়ের সঙ্গে কথা বলবো, শুনবো তার অতীত, বর্তমান এবং তার ভবিষ্যৎ নিয়েও আলোচনা করার চেষ্টা করব, এবং বর্তমান প্রেক্ষাপট নিয়ে যদি তিনি কিছু বলতে চান অথবা তার লাইফে ঘটে যাওয়া কোনো দুর্ঘটনা থাকতে পারে বা কোনো মধুময় স্মৃতি বা কোনো যা শুনলে আপনারা হয়তো বা আপনাদের হাসি আসবে এরকম কিছু, আপনাদের এন্টারটেইনমেন্ট হবে জাস্ট, বা কোনো শিক্ষণীয় ব্যাপারও থাকতে পারে যেটা উনি আমাদের সাথে শেয়ার করবেন। তো আর দেরি না করে মারুফ ভাইয়ের সঙ্গে কথা বলি। তো প্রিয় দর্শক চলুন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়ের নাম তো মারুফ, তাই না?
জি,
আচ্ছা, আপনার হোম ডিস্ট্রিক্টটা কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হলো কুড়িগ্রাম।
কুড়িগ্রাম।
জি,
আচ্ছা আচ্ছা, আসলে এখানে আসছেন কবে, মানে এই ঢাকাতে আসছেন কবে?
ঢাকাতে ছোটবেলা থেকে আসা যাওয়া হয়, বাট এখন পড়াশোনার জন্য আমি এই যে গত বছরের জুলাইয়ে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি এখন বর্তমানে কোন ক্লাসে পড়ছেন?
এবার ইন্টার ফার্স্ট ইয়ারে।
Inter first year. আপনার গ্রুপটা
আমি আর্টস নিয়েছি।
আর্টস নিয়েছেন।
জি
আচ্ছা, তো এই যে জায়গাটা, এই জায়গাটা তো আসলে এই জায়গাটা আপনার কাছে কেমন লাগে?
জি। জায়গাটা সুন্দর, মধুময়, অনেক সুন্দর একটা পরিবেশের মতো জায়গা, যেখানে মনোরম পরিবেশ বলতে সুন্দর একটা জায়গা, প্রাণকেন্দ্র একটা।
আচ্ছা আচ্ছা, মানে ঢাকার বলা যায় একটা প্রাণকেন্দ্রের মতো বলা যায়।
জি।
আচ্ছা আচ্ছা, এখানে আপনি কি একা আসছেন?
না, আমার ফ্রেন্ডরাও আসছে।
ফ্রেন্ডরাও আসছে। তো আপনি এখানে বসে আছেন, মানে আপনি ওদের সাথে অ্যাড হননি, এখানে একা একা বসে আছেন?
জি। না, ওরা খেতে গেছে, বাট আমি খেয়ে আসছি তো। ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আসলে বলতে চাচ্ছিলাম, আমাদের এই পেজটা হচ্ছে আমিও বলতে চাই প্ল্যাটফর্ম, এটা আমাদের একটা নতুন একটা পেজ।
জি
তো এই পেজ হচ্ছে আমিও বলতে চাই, কথার অর্থ হচ্ছে আপনি যা খুশি যেভাবে খুশি বলতে পারেন। মনে করেন আপনার অতীত, বর্তমান বা অতীতে কোনো মধুময় স্মৃতি বা কোনো কষ্টের কোনো কিছু যেটা শেয়ার করবেন, বা আপনি অতীতে কোনো ভুল করেছেন যেটা এখানে শেয়ার করলে দেখা যায় আপনার ওই কথার পরিপ্রেক্ষিতে কোনো দর্শক যদি শুনে সে ওইটা থেকে অনুপ্রাণিত হবে বা ওইটা থেকে একটা শিক্ষা নেবে যে আসলে এই পথে যাওয়া যাবে না।
জি।
তো জাস্ট এরকম যদি কিছু থাকে আপনার ছেলেবেলা থেকে জাস্ট শুরু করতে পারেন।
আমি জন্মগ্রহণ করি 2005 সালে।
আচ্ছা আচ্ছা
তো যখন জন্মগ্রহণ করি তার কিছুদিন আগেই আমার নানু ইন্তেকাল করে। ওই সময় আমার একটা প্রবলেম ফেস করতেছিল। যখনই আমি আসি, জন্মগ্রহণ করি, তখন নানুর ওই কষ্টটা কাটানোর মাধ্যমে আমি চলে আসছি, কষ্টটা ওখানেই ঘুচে যায়।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বাবা মা, মানে আপনার বাবা মা যে একটা কষ্টের মধ্যে ছিল আপনার নানু চলে যাওয়াতে, আপনি এসে ওই জায়গাটা কিছুটা হলেও পূরণ করেছেন।
জি, পূরণ করে। জি।
আচ্ছা আচ্ছা
তারপর থেকেই নানু বাড়িতে সবসময় আমাকে নিয়ে তোলপাড় থাকতো।
তার কয়েকদিন পরেই হুট করে আমি বাইরে চলে গেছি। ছোটবেলাতে মনে করেন যে অনেকে আছে না, খেয়াল করেনি আমাকে, আমি হুট করে চলে গেছি এক জায়গায়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমি ঠিক জানি না কোন জায়গায় গিয়েছি, বাট যখন বাসায় খুঁজে পাওয়া যাচ্ছিল না তখন অন্য খুঁজতেছিল আমাকে। পাশেই পুকুর ছিল একটা, আমি পুকুর ধারে খেলতেছিলাম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো পুকুর ধারে খেলতে খেলতেই আমি পুকুরে পড়ে যাই।
ইস।
তো পাশের লোকজন হেঁটে যাচ্ছিল, হুট করে দেখতেছে যে আমি পুকুরে হাবুডুবু খাচ্ছি। তখন আমাকে তুলে নিয়ে তাদের বাড়িতে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
তো এদিকে তো আমার বাবা মা খুঁজতেছে আমাকে, পাইতেছে না। তো হুট করে ওদিক থেকে খবর আসলো যে আপনার ছেলে এখানে আছে, এখান থেকে এসে নিয়ে যান। তারপর থেকে আমাকে আর একা ছাড়ে না ঠিক মতো করে। আবার যখন আমি ক্লাস 5-এ পড়ি, 5-এ না 4-এ মেবি, তখন আমি মনে করেন যে খেলতে ফ্রেন্ডদের সাথে খেলতে বাইরে গেছি। তা সব ফ্রেন্ড তো আর সবসময় এক হয় না, তো ভালো ফ্রেন্ডদের সাথে খেলতে গেছি, ওখানে খারাপ ফ্রেন্ডরাও ছিল। তো যারা স্মোক করে, স্মোকার তো ছোটবেলা থেকেই শুরু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো স্মোক করে, আমি ওখানে গেছি, বাট আমি তো স্মোক করি না, আমার ফ্রেন্ডরা করে। ওখানে গেছি, আমি কেন গেলাম, বড় ভাইরা ধরে আমাদেরকে মারলো। বাট আমি তো ওখানে কিছু করিনি, আমি না স্মোক করছি না কিছু, সবাই জানে যে আমি স্মোক করি না।
আচ্ছা আচ্ছা।
আমাকে নিয়ে গেল আমার বাবা মার কাছে। আমার মা এক কথা বলে দিল যে না, আমার ছেলে স্মোক করে না। তারা আর কিছু বলতে পারলো না, তারা ছেড়ে দিল আমাকে। তার ঠিক কয়েকদিন পরেই আমার একটা ফ্রেন্ড দুর্ঘটনা মারা গেল।
ইন্না লিল্লাহ। কিভাবে মারা গেল?
সে মানে স্মোক করতেছিল, বাট যেখানে স্মোক করতেছিল সেই জায়গা প্লেসটাতে কারেন্টের মেবি লুজ কানেকশন ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শর্ট সার্কিটে মারা গেছে।
স্মোক করতেই ওই কারেন্টের হাতে তার লাগছে, সে চলে গেছে।
ইস।
ঠিক তার কয়েকদিন পরেই আমাদের পিএসসি পরীক্ষা চলাকালীন সময় আমার আসলো জ্বর। মানে পরীক্ষার সময় আমি করছি কি যে অনেকেই রাত বেড়াতে ঘুরে বেড়ায় না, তা পরীক্ষার আগেই বাবা মা আমাকে আটকায়নি, আমিও গেছি একটু ঘুরতে।
আচ্ছা আচ্ছা।
ঘুরে ফিরে আসি, পরীক্ষার সময় আমার আসছে জ্বর।
আচ্ছা আচ্ছা।
ঠিক পরীক্ষা দিছি, আলহামদুলিল্লাহ তাও ভালো হয়েছে, রেজাল্ট প্লাস আসছে। তার কয়েকদিন পরে আবার ঘুরতে গেছি। ওখানে গিয়ে আমরা গেছি ভিন্ন জগতে, রংপুরে ভিন্ন জগতে ঘুরতে গেলাম।
আচ্ছা আচ্ছা।
ওখানে সবকিছু ঘোরাফেরা হইলো। ওখানে ওই যে বলে না যে মেয়ে দেখলে ভালো লাগে একটা ব্যাপার, আমার একটা ফ্রেন্ডের মেয়ে পছন্দ হয়েছে।
রাইট।
সে মেয়ের সাথে কথা বলতেছে, দেখা করতেছে, কোনো সমস্যা নাই। হুট করে শুনলো যে মেয়ে হলো হিন্দু, ছেলে আমরা তো মুসলিম।
মুসলিম। আচ্ছা আচ্ছা।
তা কি বলে কি করবে না করবে বুঝতে পারতেছে না। তা মানে আবেগটা এতটাই বেশি ছিল যে মেয়ে তার হিন্দু ছেড়ে মুসলিম হয়ে আসার কথা চলে আসবে।
যাই হোক। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা ফ্যামিলি তো একটা ব্যাপার আছে, যে যতই আবেগ থাকুক ফ্যামিলিও তো একটা ম্যাটার করবে।
জি জি।
ফ্যামিলি করলো কি, ছেলেকে বললো যে যদি ওদিকে যাস তাহলে আমাদেরকে বাদ দিতে হবে। আমাদের কাছে আসতে ধরলো, আমরা বললাম যে এখন বাদ দে, যদি ভবিষ্যতে থাকে ভাগ্যে তাহলে তোমার ভাগ্যে চলেই আসবে, সমস্যা নেই। সবকিছু মিটমাট করে চলে আসলাম। তার কয়েকদিন পরে ছেলে মেয়ে পালাই গেল, পালায় বিয়ে করে ফেলছে,
তাহলে বিয়ে করে ফেলছে, মাশাআল্লাহ।
আমাদেরকে জানায় নাই, মেয়ে মুসলিম হয়ে গেছে।
মেয়ে কি মুসলিম হয়ে গেল? আলহামদুলিল্লাহ।
তো পালায় বিয়ে করে ফেলছে। বিয়ে করার পরের দিন আমাদেরকে নক দিছে যে মামা আমি তো বিয়ে করছি, এখন বাড়িতে কেমনে যাব, আমি তো খালার বাসায় যাওয়ার কথা বলে আসছি। তো আমরা সবাই মিলে ওদের বাসায় আগে গেছি, গিয়ে বলতেছি যে একটু একটা প্রোগ্রাম করবো আমরা আপনাদের।